Welcome to my YouTube channel. আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তার আগে তোমরা কেমন আছো? অবশ্যই ভালো। আর আমার কাছে আছে Honda cb 125 hornet। আর এই hornet যারা বুক করে নিয়ে এসছো বা বুকিং করে এসছো, তারা দেরি না করে আজই ক্যান্সেল করো ভাই। কারণ তুমি যদি বুকিং করো, সেই বুকিংয়ের রেটটাই তোমাকে দিতে হবে, আর তুমি সেই রেটে 15 থেকে 17 হাজার টাকার মধ্যে একটা লোকসানে পড়বে। আর এই লোকসানটা কী করে সেটা আমি তোমাদেরকে বলছি। আর এটা কিন্তু 100% ঠিক। তাহলে যে বা যারা বুকিং করে এসছো, এটাকে অবশ্যই ক্যান্সেল করো। তার কারণ তো আমি বলবোই, কিন্তু তার আগে তোমরা বলতে পারো যে দাদা বাইকটা খারাপ। না, বাইকের কোনো প্রবলেম নেই, বাইক দেখতে ভালো, সব ভালো, যেই খারাপ না একেবারে, কিন্তু কিছু কিছু ছোটো ছোটো প্রবলেম আছে, সে ব্যাপারে নিয়ে পরেই কথা বললাম। কিন্তু কেন ক্যান্সেল করার কথা বলছি, যে বুকিং করে আসলে ক্যান্সেল কেন করবে, বা এখনও যারা নিতে চাচ্ছ এই মাসে, এখন নিয়ে না ভাই, নিলে 15,000 টাকার লোকসান করবে তোমরা, পুরো লোকসান, পুরো পুরো 15,000 টাকার ঘাটা লেগে যাবে, পুরো ঘাটা লেগে যাবে। কারণ আমাদের গভর্নমেন্টের থেকে নতুন রুল এসছে ভাই, এই বাইকে 350 সিসির নিচে যে বাইকগুলো আছে তাদের থেকে 12% জিএসটি কম নেওয়া হবে। তাহলে 1 লাখে 12,000 টাকা কম। আর এই বাইকের দাম ছিল 1,12,000 টাকা এক শোরুম। তাহলে এটা তোমাকে 1 লাখ টাকা 99,000-এ পড়ে যাবে ভাই। আর 99,000-এ পড়ে যাবে, এবং তার থেকে তোমার এবার রোড ট্যাক্স, আরটিও, এবার ইন্স্যুরেন্স, সব টাকাই তোমার কাটাতে আসবে, সব টাকাই তোমার ওখান থেকে কম আসবে। তাহলে তুমি 1 লাখ, যেখানে আমি 30,000 দিয়ে আমার বাইকটা নিয়েছি, তুমি 1,15,000 টাকা বা 12,000 টাকায় তুমি সে বাইকটা ওয়ান রোডে পেয়ে যাবে। তাহলে যদি তুমি এই মাসের পরেই ওই যে লটা 12% কমের আইনটা জারি হয়েছে, সেটা তুমি এই মাসের পর থেকে শুরু হবে। তাহলে এক মাসের জন্য যদি তুমি 12 থেকে 15 হাজার টাকা কম করতে চাও তোমার বাইকে, আর তাহলে তোমাকে 15 দিন থেকে এক মাস পরেই বাইক নাও, তাহলে লোকসানটা কম হবে। আমি এই কথাটা তোমাদের জানানোর জন্য এসেছি, কারণ আমার যারা ভাই ব্রাদার আমার ইউটিউব ফ্যামিলিতে আসো, তাদের কোনো রকমের কোনো লোকসান না হয়। তাহলে যে বাইকটার দাম ছিল এক শোরুম 1,12,000 টাকা, ওই বাইকটাই তোমাদেরকে বা তোমরা পেয়ে যাবে মাত্র 99,000। ঠিক, যদি ভালো লাগে ভিডিও আর তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করো। আর যদি এই ব্যাপারে কারো কোনো প্রশ্ন থাকে, তাহলে এই ব্যাপারটা নিয়ে আমার সঙ্গে আলোচনা করতে পারো, আমাকে কমেন্ট করতে পারো। আর এটা আমি কোথা থেকে জেনেছি? এটা আমি শোরুম থেকেই জেনে এসেছি ভাই। শোরুম থেকেই যে বাইকগুলো এখন বেরিয়ে গেছে বা এই মাসের মধ্যে যারা নিতে যাচ্ছে বা 15 দিন 10 যতদিন ওই আইনটা জারি না হচ্ছে তার মধ্যে নিতে যাচ্ছ, তাহলে তুমি 15,000 টাকা বেশি দিয়ে আমার মতন 1,30,000 দিয়ে তোমাকে বাইক আনতে হবে। আর যদি এই মাসের পরে তোমরা নিতে চাও যে না 15 দিন ওয়েট করি, 20 দিন ওয়েট করি, তাহলে তোমরা এই বাইকটা পেয়ে যাবে অন রোড 1,10,000 থেকে 12,000 টাকার মধ্যে। তাহলে ভাই পুজোর মধ্যে যদি এরকম একটা বাজেট ফুল বাইক এবং এত টাকা কমে পাও, তাহলে তোমাদের পুজোর খরচাটা বেরিয়ে যাবে। প্লাস এই যতটা মাত্র 400 থেকে 500 টাকার মধ্যে এর সার্ভিস, তো 10টা সার্ভিস, 15টা সার্ভিস, 20টা সার্ভিসে তুমি ওই টাকাটা তুমি ব্যয় করতে পারবে। তাহলে ভাই কোনো কথা না বলে এখনই যাও এবং শোরুমে যাই, এখনই যাও এবং শোরুমে গিয়ে এই বাইকটার বুকিং ক্যান্সেল করো। আর যে নিতে যাচ্ছ সে আর এক মাস পরে নাও ভাই, আর এক মাস বা 15 দিন পরে নাও, তাহলেই ব্যাস এ বাইকটা বাজেটফুল বাইক হয়ে যাবে তোমাদের কাছে। আর এ বাইকের কোনো মানে 1 লাখ টাকায় সুন্দর বাইক ভাই, সুন্দর বাইক। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। পরে কথা বলছি।